বৃহস্পতিবার ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন অল ইন্ডিয়া চেস ফেডারেশনের সহযোগিতায় দুদিনব্যাপী এক সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে সারা দেশ থেকে মোট 44 জন অংশগ্রহণ করে। তাদেরকে এই দুই দিন ব্যাপী দাবার বিভিন্ন নিয়মাবলী সম্পর্কে প্রশিক্ষণ দেবেন ফিডে লেকচারার স্বপ্লিল বানসোদ। পরবর্তীতে শুক্রবার পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে তারা দাবা খেলা পরিচালনার জন্য জাতীয় আরবিটার হিসেবে নিযুক্ত হবেন। প্রসঙ্গত, রাজ্যে বর্তমানে দাবা খেলা জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। দাবা খেলা পরিচালনার জন্য রাজ্যে বর্তমানে 8 জন আরবিটার রয়েছেন, তাদের ভেতর দুজন মহিলা। জনপ্রিয়তার কথা লক্ষ্য রেখে রাজ্য আরও দাবা খেলা পরিচালনার আরবিটার বৃদ্ধি করার লক্ষ্যে এই সেমিনারে রাজ্য থেকে 20 জন অংশগ্রহণ করেছে। পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে তারা দাবা পরিচালনা করার ক্ষেত্রে এবং রাজ্যের দাবার প্রসার ঘটাতে সহায়ক হবে, এমনটাই অভিমত দাবারুদের।
আপনারা অবগত আছেন যে আমাদের ত্রিপুরায় এখন দাবার যথেষ্টই প্রসার চলছে। তো এই বিষয়টা মাথায় রেখে অ্যাকচুয়ালি আমাদের যে দাবার যিনি পরীক্ষক থাকেন, আরবিটার, তার সংখ্যা খুবই কম ছিল। তাই আমরা এখানে একটা জাতীয় আরবিটার সেমিনারের আয়োজন করেছি। উত্তর পূর্বাঞ্চল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং অবশ্যই আমাদের রাজ্য ত্রিপুরা থেকে মোট 44 জন এখানে অংশগ্রহণ করেছেন সেমিনারে। দুদিনের এই সেমিনার থেকে ওনারা দাবা খেলা পরিচালনা করার বিভিন্ন নিয়মাবলী শিখবেন এবং পরীক্ষার মাধ্যমে জাতীয় আরবিটার নির্বাচিত হবেন। তো আমরা অল ইন্ডিয়া চেস ফেডারেশনের সহযোগিতায় এই আয়োজনটা করেছি এবং এখানে ট্রেনার হিসাবে এসছেন আন্তর্জাতিক আরবিটার ফিডে এক্সামিনার স্বপ্নীল বানসোদ। উনি সবাইকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং দুদিনের সেমিনার শেষে পরীক্ষার পর এখান থেকে সফল যারা হবেন তারা জাতীয় আরবিটার হিসাবে সার্টিফিকেট লাভ করবেন এবং আগামী দিনে একজন আরবিটার হিসাবে খেলা পরিচালনা করতে পারবেন।
রাজ্যে বর্তমানে কতজন আরবিটার রয়েছে?
কার উদ্যোগে করা হচ্ছে?
রাজ্যে বর্তমানে দুজন আন্তর্জাতিক আরবিটার সহ আমাদের স্ট্রেংথ আছে 8 জন। এখন 8 জন আরবিটার আছেন, এর মধ্যে দুজন মহিলা। তো আমরা চাইছি এই সংখ্যাটা আরও বাড়ুক, তাই জন্যে আমাদের রাজ্য থেকে প্রায় 20 জনের মতো এখানে অংশ নিয়েছেন এবং গোটা দেশ থেকে মিলিয়ে সংখ্যাটা হচ্ছে 44।
উত্তর পূর্বাঞ্চল না, পুরো দেশ থেকে।
কার উদ্যোগে হচ্ছে? কার উদ্যোগে হচ্ছে এটা?
মূল আয়োজক হচ্ছে অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন এবং আমাদের গাইড করছে অল ইন্ডিয়া।